পনেরো বছর বিবাহিত জীবন। আমার হাসব্যান্ড ভীষণ মা ভক্ত এবং সেই সাথে শাশুড়ি ডেয়ারিং ডমিনেটিং। আমার যখন বিয়ে হয় তখন আমি অনার্সে পড়তাম, সেই সাথে একটা স্কুলে চাকরি করতাম। বিয়ের পরপরই দুইটা বাচ্চার জন্ম হয়। বাচ্চাদের দেখাশোনা করার কেউ না থাকায় চাকরি ছেড়ে দিই। এরপর দিনের বুঝ পেয়ে পর্দা শুরু করি, বাচ্চাদের মাদ্রাসায় ভর্তি করি। আত্মীয় স্বজনের সাথে দূরত্ব তৈরি হয়। সব কিছু মিলিয়ে নিজের মধ্যে একটা আমূল পরিবর্তন আনি। সেই সাথে শাশুড়ির বিভিন্ন মেন্টাল টর্চারের কারণে একসাথে থাকা সম্ভব হয় নাই, আলাদা হয়ে যাই। হাজব্যান্ডরা দুই ভাই, আরেক ভাইয়ের বউর সাথেও শাশুড়ির সম্পর্ক খুব খারাপ। শুধুমাত্র তার এসব আচরণের জন্য, যেমন যৌতুকের লোভ, ছেলের বউয়ের সাথে কাজের লোকের মতো আচরণ করা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক নষ্ট করার জন্য সব ধরনের চেষ্টা করা ইত্যাদি। এরপর আমি আলাদা হয়ে গেলে এই নিয়ে আমার হাজব্যান্ডের সাথে প্রায় ঝগড়া হতো। এভাবেই 15 বছর কেটে গেল। সে সবসময় আমাকে দোষারোপ করত, যতই কিছু হোক না কেন। আমি যে সংসারের জন্য এত স্যাক্রিফাইস করলাম, এগুলো সে কিছুতেই মূল্যায়ন করতো না। কখনো কখনো গায়ে হাত তুলত। মাঝখানে গত করোনার সময় শাশুড়ি করোনা আক্রান্ত হন। তখন করোনা ভীষণ মহামারী। আমার বাচ্চারাও তখন ছোট। এর মধ্যে আমার হাজব্যান্ড তার মাকে বাসায় আনতে চায়, আর আমি বলি হাসপাতালে রেখে চিকিৎসা করাতে। এ নিয়ে অনেক সমস্যা হয়। এমন পরিস্থিতি হয় যে আমার সাথে আর সংসারই করবে না, আমাকে অনেক মারধর করে বাসা থেকে বের করে দিতে চায়। এরপর অনেক অনেক সমস্যার মধ্যে দিয়ে গিয়েছি যে আমার বাবার সাথেও সে খারাপ ব্যবহার করে। এসব দেখে আমি আমার হাজব্যান্ডের উপর আস্থা হারিয়ে ফেলেছি। ছেলে মেয়েদের বয়স এখন 12 আর 14, আর আমার বিবাহিত জীবন 15 বছর শেষ হয়েছে। আমার বয়স এখন 37। আমি যদি এখন কোনো মাদ্রাসায় 2-3 ঘন্টার জন্য খেদমতে ঢুকতে চাই, তখন আমার হাজব্যান্ড রাজি না। সে আমাকে কোনো জব করতে দিবে না। কিন্তু তার এসব আচরণের কারণে আমি খুবই ইনসিকিউর ফিল করি। তার এসব আচরণের জন্য সে কখনো সরিও ফিল করেনি। এখন আমার সংসারের উপর আর কোনো আশা ভরসা নাই। মনে হয় যে কোনো সময় সব কিছু শেষ হয়ে যেতে পারে। এর মধ্যে আমার হাজব্যান্ড এখন আবার বাচ্চা নিতে চায়। আমি আসলে তাকে আর বিশ্বাস করতে পারি না। এখন আমি কি করব বুঝতে পারছি না। জানি হয়তো এখন তার কথায় বাচ্চা নেওয়াটা বোকামি হবে, কিন্তু মাঝে মাঝে নিজের ইমোশন কাজ করে, তখন আমারও ইচ্ছা করে বাচ্চা নিতে। মনে হয় এটা তো আমারই সম্পদ, কিন্তু আসলে কি করব বুঝতে পারছি না। তবে এখন যে সে আমার সাথে ভালো ব্যবহার করে, আসলে আমার মনে হয় সারা জীবন এভাবেই সংসার করে যেতে হবে। তাই মনে হয় বাচ্চা নেই। আবার মনে হয় আমি যদি আর কুলিয়ে উঠতে না পারি তাহলে সরে যাব, সে তার মাকে নিয়ে ভালো থাকুক। তাই কি করব বুঝতে পারছি না।
বাচ্চা নেওয়াটা কি ঠিক হবে? আর যদি ঠিক না হয় আমাকে একটু বুঝিয়ে বলবেন? কিছু লজিক দেন যেন আমি আমার মনকে বুঝাতে পারি। ধন্যবাদ। কোনো এক বোন তার সমস্যার কথা আমাকে ইনবক্সে জানিয়েছে। বোন, তোমাকে বলি, এখন নতুন সন্তান নেওয়া বুদ্ধিমানের কাজ হবে না।